সবাই বলেন আমিন।
দেরি করেন না ভাই, সময় নেই, একদম সময় নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্টেজে তোমরা এই ছোট ছেলে যারা তালেব এলেম, তোমরা নামো, নামো ভাই, নামো, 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 ভদ্রতা শেখো। ওলামায়ে কেরামকে জায়গা দাও, যাও আব্বা নামো, তালেব এলেম সব নামো, নিচে যাও, তোমরা নিচে যাও। কোন আলেমে দ্বীন ওনাদেরকে জায়গা দেন, বয়স্ক মাওলানা আপনি দেখেন। ভাইয়া কথা বলো না, কথা বলো না, দয়া করে কথা বলো। শুধু শুধু চিল্লা চিল্লি হাঙ্গামা করলে যেটুকু জায়গা আছে এটুকুই। হ্যাঁ, ওনারা নতুন করে জায়গা কোত্থেকে আনবে? সবাই মিলে যে যেমনে পারেন কষ্ট করে সবরের সাথে অল্প একটু সময়, আধা ঘন্টা 40 মিনিট হবে না, এটুকু সময় কাজে লাগাইলে ভালো হবে। আমি দ্বিতীয় কথা হচ্ছে, আমার এটা আদেশ, হাতে ধরা সবগুলো মোবাইল বন্ধ করতে হবে। আস্তে আস্তে চিল্লায় না, আমি সমর্থন চাচ্ছি।